প্রতি কেজি কেঁচোর দাম দুই হাজার টাকা কেজি, প্রতি পিসই টাকা। আর আমি এটা কেঁচো বলবো না, এটা আমি একে সোনা বলবো।
আচ্ছা, শোনা কি বলেন?
এটা হচ্ছে সোনালী কালার কেঁচো এবং সোনালী কালার সোনা।
সুপ্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি যশোর জেলায় কেশবপুর উপজেলায় সিংড়া ভার্মি কম্পোস্ট ময়মনুল ইসলাম সেতু ভাইয়ের কারখানায়। এখানে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে কেঁচো সার উৎপাদন করে আর একই সাথে কতটা কেঁচো তিনি প্রতি মাসে এখান থেকে উৎপাদন করে সেটা বিক্রি করে, কিভাবে বাজারজাতকরণ করে, কত টাকা বিক্রি হয় বা কত টাকা বেনিফিট করছে, এ টু জেড আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা চলুন, আমার পাশে মমিনুল ভাই আছে, আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। এখানে যে কিছুগুলো দেখতেছি এগুলো কি জাতের কিছু?
এগুলা হচ্ছে থাইল্যান্ডের কেঁচো।
থাইল্যান্ডে কিছু, এত ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দেখা যাচ্ছে, এগুলো থাইল্যান্ডে কিছু, তাই?
জি জি। আর আমি এটা কেঁচো বলবো না, এটা আমি একে সোনা বলবো।
আচ্ছা, শোনা কি বলেন,
এটা হচ্ছে সোনালী কালার কেঁচো এবং সোনালী কালার সোনা।
কেমন দাম এগুলা?
এটা প্রতি কেজি কেঁচোর দাম দুই হাজার টাকা কেজি।
আচ্ছা,
আর এই যে কেঁচোগুলা দেখতেছেন, প্রতি পার পিসে মনে করেন দুই টাকা পিস, একটা কেঁচো টাকাই, প্রতি পিসই টাকা।
তাহলে মানে টাকাই বলা যায় এটা, তো দেশি টাকা।
এখানে দেখতেছেন যে কেঁচো, কেঁচোর প্রতি পিসই টাকা।
আপনি কত বছর ধরে করতেছেন?
আমি দুই হাজার তেরো সাল থেকে শুরু করছি এটা।
আচ্ছা, এখন পর্যন্ত তাহলে বলা যায় যে এগারো বছরের যাত্রা, না তেরো থেকে চব্বিশ, তাহলে এগারো বছর হচ্ছে।
জি, এগারো বছর।
এখন বর্তমানে কারখানায় কেমন কিছু উৎপাদন হয়?
আমার কারখানা থেকে আমি এভারেস্ট প্রতি মাসে একশো কেজির উপরে কেঁচো বেচতেছি এখন, একশো কেজির উপরে।
একশো কেজির উপরে।
জি।
কোথায় কোথায় সেল হয় এগুলো?
এই কেঁচোটা যারা নতুন উদ্যোক্তা হতে চায় বা ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে চায়, এগুলা মূলত তাদের কাছে বিক্রি হয়।
নতুন কেন উদ্যোক্তা হতে চাবে মানুষ এই কেঁচো কম্পোস্টের লাভটা কি মনে হয় আপনার?
এটা লাভটা, এই ভার্মি কম্পোস্ট একটা লাভজনক ব্যবসা এবং অনেকে বেকার আছে, ঘুরে বেড়ায়, বাড়িতে লেখাপড়া শেষ করে কাজ কাম করতে পারতেছে না।
আচ্ছা,
এখন এই এই রোগ লোকগুলাই ভার্মি কম্পোস্ট কারখানা তৈরি করতেছে বা ভার্মি কম্পোস্ট উৎপাদনের দিকে আগ্রহ হচ্ছে।
আপনার এখানে কতটা চেম্বার আছে?
আমার এখানে তিরিশটা চেম্বার আছে।
তিরিশটা চেম্বার থেকে প্রতি মাসে কেমন সার উৎপাদন করেন?
আমার প্রতি মাসে পনেরো টন সার উৎপাদন হচ্ছে এখন,
তার বাজার মূল্য কেমন পাচ্ছেন এখন?
পনেরো টাকা কেজি, মানে এক টন সার পনেরো হাজার টাকা টন।
প্রতি মাসে কেমন ইনকাম হচ্ছে আপনার এখান থেকে?
প্রতি মাসে খরচ খরচা বাদ দিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রফিট থাকতেছে।
থাকে। তা আপনি তো একজন উদ্যোক্তা বলা যায়, আপনার কারখানায় নিয়মিত কতজন শ্রমিক বা বলা যায় যে এখানে বেকার যুবক কাজ করে?
জি, আমার এখানে নিয়মিত কারখানায় তিনজন কাজ করে, আর তিনজন হচ্ছে আপনার বাইরে থেকে গোবর কালেকশন করতে হয়। গোবর কালেকশন করার জন্য আরো তিনজন লোক আছে। ওটা ওটা পারমিট না, কিন্তু কারখানায় যে তিনজন কাজ করে এই তিনজন পারমিট।
যে পঞ্চাশ হাজার টাকা বললেন লাভ, এটা তো নিট লাভ, মানে একদম থাকে যায় না, বা সব কিছু বাদ দিয়ে বেচা কেমন কেমন হয় কারখানায়?
জি হ্যাঁ, এটা মাস শেষে খরচ খরচা বাদ দিয়ে, সব খরচ বাদ দিয়ে থাকতেছে। আহ বেচা কিনা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, এই সারের চাহিদাগুলো বিশেষ করে কি কি ক্ষেত্রে ব্যবহার করে মানুষ?
এই সারটা আপনি সকল প্রকার চাষাবাদে ব্যবহার করতে পারবেন, যেমন ধান, পাট, পান, ভুট্টা, সকল প্রকার সবজি চাষ হচ্ছে বিভিন্ন রকম, সেখানে ব্যবহার হচ্ছে। তারপরে হচ্ছে আপনার ছাদ বাগানে, যারা ছাদ বাগান করতেছে সেখানে ব্যবহার হচ্ছে। এইসব জায়গায় আর কি বিক্রি হয়ে থাকে।
আচ্ছা,
এবং অনেকে মাছের আহ ঘেরেও ব্যবহার করে এই সারটা।
মানে একদম প্রাকৃতিক থেকে যে সার উৎপাদন কেঁচো কম্পোস্ট দ্বারা, এটা যদি মানে আমাদের সবজি খেতে বিভিন্ন সবজিতে ব্যবহার করা হয়, সেখানে তো বেনিফিটটা বেশি পাবে সে।
যদি ভার্মি কম্পোস্ট সার কেউ ব্যবহার করে তা খুব সীমিত পরিমাণে আপনার রাসায়নিক সার লাগবে সেখানে, খুব সীমিত পরিমাণে।
আর একটানা যদি নিয়মিত ব্যবহার করে তাহলে তো একসময়
আর একটানা একটা একটানা নিয়মিত যদি কোনো কৃষক নিয়ম অনুযায়ী তিন বছর ব্যবহার করে, তা তিন বছর পরে তার শুধুমাত্র ইউরিয়া ছাড়া আর কোনো সার লাগবে দেওয়া লাগবে না।
সার দেওয়া লাগবে না। যখন আপনি শুরু করছিলেন, স্টার্টিং করছিলেন, তখন কয়টা এ দিয়ে শুরু করছিলেন?
আমরা যখন স্টার্টিং করছিলাম সেই সময় দুই সরি পাঁচ কেজি কেঁচো আনছিলাম, আর সেই সময় কেঁচোর দামটাও আরো বেশি ছিল। ওই সময় পাঁচ হাজার টাকা করে কেজি নিচ্ছিল, প্রতি কেজি কেঁচো পাঁচ হাজার টাকা দাম ছিল। আর সেখান থেকে আর কি আমাদের শুরু। জি
এই ছাড়া আরো কোন অন্য কোথাও কারখানা আছে নাকি আপনার?
হ্যাঁ, আমাদের আরো একটা আছে, সেটা ছোট, তারপরে নতুন আর একটা শুরু করছি, সেখান থেকে হচ্ছে সেগুলো কোনো প্রোডাকশনে আসে নাই আর।
কিছুগুলো তুলছেন, এগুলো কোথা থেকে অর্ডার দিচ্ছে?
এই কেঁচোটা যাবে হচ্ছে আপনার খুলনাতে যাবে। এই কেঁচোটা আজকে তোলা হচ্ছে। এই কেঁচোটা খুলনায় এক গরুর ফার্ম আছে, এক আপা, হ্যাঁ ওখানে এক আপা আছে, সে আপা অর্ডার করছে এই কেঁচোগুলা, সেখানে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, সেখানে যাবে। আচ্ছা, তাহলে আপনার কাছে যদি কেউ আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি কেউ এই কেঁচো বা সার নিতে চায় তাহলে তো দিতে পারবেন না?
হুম। হ্যাঁ, যদি কেউ এই ভিডিওর মাধ্যমে কেঁচো অর্ডার করে আমাদের কাছে, তা আমরা অবশ্যই অর্ডার দিতে পারবো, কেঁচো দিতে পারবো।
একটা কেঁচো চাওয়ার পরে যদি আপনার কতদিন অপেক্ষা করা লাগে একজন ব্যক্তি, ধরেন উৎপাদন ব্যাপার আছে,
জি, কেঁচো আসলে কেঁচোটা তার যতটুকু চাহিদা অনুযায়ী আমরা সময় নিয়ে থাকি। যদি কেউ একশো কেজির অর্ডার দিয়ে থাকে সেক্ষেত্রে আমরা একটু চার পাঁচ দিন সময় নিই, আর যদি দুই পাঁচ কেজি হয় তা যে কোনো দিন।
দেন দেন, এটা কি আপনারা প্রসেস করে একদম গাড়িতে তুলে পাঠাই দেন,
হ্যাঁ, না কেঁচোটা আসলে কুরিয়ার করা যায় না, এই কেঁচোটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
যেই দিয়ে আসেন? আচ্ছা,
আহ আমাদের কেঁচোটা হচ্ছে উম আমরা হোম ডেলিভারি দিই সর্বনিম্ন পাঁচ কেজি এবং আমাদের যাওয়া আসা খরচ দিতে হবে। আর যদি কেউ এসে, হ্যাঁ হ্যাঁ কেউ যদি আসে, কেউ যদি এসে একশো গ্রামও চাই তো একশো গ্রাম দিয়ে থাকি।
ও আচ্ছা, আর সে নিয়ে যাচ্ছে তাহলে খরচ তো তা খুবই সুন্দর। আপনার নাম্বারটা একটু মুখে বলে দিন এবং ডিসক্রিপশন আমরা দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো zero one six eight six eight zero nine zero two five.
দর্শক, আমরা কেঁচো কম্পোস্ট কারখানায় আসছি, এখান থেকে মমিনুল ভাই সেতু ভাইয়ের সাথে কথা বললাম। আপনাদেরকে কিছু সার এবং যেখান থেকে চাষ করে কিছু সার উৎপাদন করে আর কিছুর বিজনেস করে যে লাভবান হওয়া যায় বা একজন উদ্যোক্তা হওয়া যায়, আপনার দ্বারা আরো দশজনের বেকারত্ব দূর হয়, সেটা কিন্তু বলতেছিলেন। তো অবশ্যই আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ উনি কিন্তু তো এই কেঁচো এবং সার দিবে, সাথে যদি পরামর্শ লাগে সেটা তো দিবেন ভাই।
হ্যাঁ অবশ্যই আমাদের, হ্যাঁ এখন আমাদের অনেকে আমাদের কাছ থেকে কেঁচো নেয়, পরামর্শ দিয়ে, এবং নতুন আমাদের কাছে কেঁচো নেয় না, নতুন কোনো উদ্যোক্তাও যদি থাকে আমাদের কাছে ফোন দিলে সঠিক পরামর্শটাই দেওয়ার চেষ্টা করি।
ধরেন একদম নিউ উদ্যোক্তা, সে তো পরামর্শ চায়। দর্শক দেখছেন, মানে আপনি যদি চান কিছু কম্পোস্ট চাষ করে সেখান থেকে কিন্তু স্বাবলম্বী হওয়া যায়। দর্শক, আরেকটা জিনিস বলে রাখি, এর আগেও ভাইয়ের আমরা দুটো ভিডিও করছিলাম, এই ভিডিওর লাস্টে আমরা সেই ভিডিওটা ইনক্লুড করে দেবো। যদি চাষবাস সম্পর্কে বা কিভাবে এই প্রসেসিং করবেন এটা জানতে চান ওই ভিডিওতে দেখে নিতে পারেন। তা আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি।